প্রতিদিন বাড়িতে নিজেই রান্না করে নিজেই খেয়ে থাকি, তাই আজকে ভাবলাম বাইরে কোথাও একটা যাই যেখানে পুরো বাড়ির মতো স্টাইলে খাবার পাওয়া যাবে। তো চলো দেখা যাক কি কি আছে।
ডিম ভাত কত? মাছ ভাত? মানে মাছ কি আলাদা আলাদা? রুই মাছের আলাদা, এই মাছের আলাদা? এটা কি জানো? পাবদা কত? আর ওটা রুই মাছ? আর এমনি মাছ ভাজা কত? আর এক্সট্রা রাইস 5 টাকা করে। মাছের ডিমের বড়া কত? 10 টাকা করে পিস। সবজি থালি কত? মানে যদি নিরামিষ নেয় কেউ, এমনি শুধু সবজি থালি? আজকে কি সবজি করেছো? ওই যে করছো ওইটা?
তো এখানে মাছ থেকে শুরু করে চিকেন মাটন সবই পাওয়া যায়, তবে কাকু মাটনটা শুধু সানডে করেই রাখে। আর আপনারা চিকেন বা মাছের ডিমের বড়া বা মাছের তরকারি যে কোনো দিন গেলেই পেয়ে যাবেন। আর সত্যি বলতে এনাদের রান্নাগুলো এত সুন্দর ঘরোয়া রান্না, সত্যি খাবারগুলো খেলে যেন মনে হয় যেন কোনো বাড়িরই খাবার খাচ্ছি। তাই আজ বাড়ির রান্না থেকে ছুটি নিয়ে চলে এসেছি এখানে খেতে।
এই তো আমাদের 12টা থেকে 5টা, সাড়ে 5টা।
তো এই কাকুর দোকান সারাদিনই খোলা থাকে, সকালবেলা 12টা থেকে 5টা, সাড়ে 5টা, আর রাত্রিবেলা 9:30, 10টা পর্যন্ত দোকান খোলাই থাকে। তো আমি নিয়ে নিয়েছিলাম একটা ডিম ভাতের থালি, আর ও নিয়েছিল একটা মাছ ভাতের থালি। ভাতের সাথে সবজি বলতে ছিল এরকম ডিম চোখা, আর তার সঙ্গে ছিল আলু আর হচ্ছে কচুর তরকারি। তরকারিটা না জাস্ট অসাম ছিল। আর এই দেখো, এটা দিয়ে দিয়েছিল মুগ ডাল। মুগ ডালটা কিন্তু যথেষ্ট ঘন ছিল, মানে অনেক জায়গায় খুব পাতলা হয় ডাল, কিন্তু এখানে বলবো না, ডালটা যেমন সুন্দর ঘন ছিল আর ততটাই সুন্দর ছিল ডালটার স্বাদ। তো যাই হোক, আমি একটু আলু চোখা দিয়ে মেখে খেয়ে দেখলাম, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। মানে বিশ্বাস করো, আমি যে এটা রেস্টুরেন্টে বসে খাচ্ছি আমার নিজেরই মনে হচ্ছিল না। আর এই যে কচু আর আলু যে তরকারিটা না, সেটা জাস্ট অসাম ছিল, এত সুন্দর টেস্ট, মানে এর মধ্যে তেল মশলা সত্যি একদমই কম।
মাছ ভাজায় কি কি মাছ আছে? একটা রুই মাছ দিও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
ঠিক আছে। তো অনেকদিন দেখো এরকম মাছ ভাজা দিয়ে না ডাল খাওয়া হয়নি, তো আজকে মনে হলো যে একটু খাই। আর বিশ্বাস করো, মাছটা দারুণ স্বাদ ছিল, পুরো টাটকা মাছ একদম। তোমরা মাছটা দেখলেই হয়তো বুঝতে পারছো যে কত সুন্দর ছিল মাছটা। আর মাছটা খুব সুন্দর কড়া করে ভাজা, তাই খেতেও না দারুণ লাগছিল। তো যাই হোক, একটুখানি মাছ নিলাম আর একটুখানি ডাল দিয়ে আর লঙ্কা দিয়ে জাস্ট জমিয়ে খেলাম। জানো তো, আমি না লঙ্কা খেতে ভীষণ ভালোবাসি, মানে আমি যখনই খেতে বসি আমি তিনটে থেকে চারটে তো লঙ্কা খাই। তো এবার খাবো মাছের ডিমের বড়াটা দিয়ে তরকারি। তবে এখানে না মাছের ডিমের জন্য কোনো আলাদা করে তরকারি এনারা করেন না, এটা দেখলাম ডিমের ঝোলের মধ্যেই মাছের বড়াটা দিয়ে দিয়েছে। এটা ছিল রুই মাছের তেলের বড়া।
বড়াটা না অসাম খেতে। এর আগে যখন আমি একবার এসেছিলাম তখন এরা বড়াটা শুধু ভাজা দিত, আজকে দেখলাম যে ডিমের মধ্যেই দিয়ে দিয়েছে। যাই হোক, বেশ ভালোই লেগেছে। আমি এমনিও খেতে ভালোবাসি, আমার খাবার একটু স্বাদ হলেই আমার ভীষণ ভালো লাগে। কিন্তু সত্যিই দেখো আমার মুখে এখনই জল চলে আসছে, সত্যিই ছিল বড়াটা খুব ভালো। বড়াটার মধ্যে কি সুন্দর ধনে পাতা কুচি, কি সুন্দর পেঁয়াজ কুচি দিয়ে করা, ফলে বড়াটার না আলাদা একটা স্বাদও আসছিল। আমি তো মাছের বড়ার এই তরকারিটা দিয়ে খেতে দারুণ এনজয় করলাম। তো আমি তো ওই লঙ্কা আর ভালো করে পেঁয়াজ মেখে মেখে মাছের বড়ার তরকারিটা খেলাম। এবার পালা হচ্ছে ডিমটা খাওয়ার। ডিমের ঝোলটা না এত সুন্দর পাতলা ছিল, কি সুন্দর কালো জিরে দিয়ে একদম পাতলা ঝোল, মানে কোনো বেশি মশলা নেই, বেশি লাল লাল ব্যাপার না, আমার ভীষণ ভালো লেগেছিলো। যাই হোক, আমি ডিমের ঝোলটা দিয়ে খেলাম, আমার খুবই ভালো লেগেছিলো। এত সুন্দর পাতলা করে ঝোলটা করেছিল না, মানে সেই মা যেমন বাড়িতে করে, আমিও এত সুন্দর পাতলা করে ঝোল বানাতে পারি না। যাই হোক, আমি খাবারটা কমপ্লিট করি। আর তোমরা কিন্তু ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর তোমাদের বলবো তোমরাও একবার এখানে এসে ট্রাই করে দেখতে পারো, ভীষণ সস্তায় খুব কম দামে এখানে অনেক রকম খাবার পাওয়া যায়। এটা বিরাটি ঠিক মিনি বাস স্ট্যান্ডের অপোজিটে আইসিআইসি ব্যাংকের পাশে।